ওই চোখ বাধা কোনো কিছু নাই প্যান আলো আলো মানে এ ধরনের একটা কবরের মতো জায়গা এই কোন মতো এইভাবে থাকা হতো মানে আলো বাতাস প্যান লাইট কিছুই নাই হ্যাঁ আমাদের ওই যে আমরা কি করতাম যখন অনেক নিজের ডাক দিত শুধু কান্না মারে ও মা তোবা ভরে কান্না করে এরকম আওয়াজগুলো শুনতাম এবং অনেক আওয়াজ আওয়াজগুলো শুনতাম আর প্রতিটা এরকম খাঁচায় খাঁচায় লোক ছিল এক একটা খাসা আমাদের ধারণা ওখানে অনেক লোক প্রায় তিন চারশোর উপরে লোক হবে এই প্রতিটা বাংলাদেশে র্যাবের যত জায়গা আছে সব র্যাবের জায়গাগুলো তদন্ত করা উচিত এবং সব জায়গায় এই আইনা সেল আছে শুধু ডিজিএফ আইতে আছে তা না র্যাবের প্রতিটা জায়গায় আছে এই তসারিং এবং কোটি কোটি টাকার বিনিময় জীবন বিক্ষা আপনার কাছে যদি টাকা দিতে পারেন আপনার জীবন আমাকে বলছে যে যদি টাকা না দাও ইলেকট্রিক মিডিয়া কভার মিডিয়ার সামনে ইয়াবা মাদক দ্রব্য অস্ত্র নিয়ে আমাকে মিডিয়াতে আনবে মিডিয়ার সামনে আইনে দেখাবে যে আমি একজন মাদক ব্যবসায়ী আমি একজন অস্ত্র ব্যবসায়ী এটা দেখাইয়ে দেখাবে এই খাবার কি ওই যে খাবার তো আমরা যখন দিতে হাত দিয়ে দেখতাম যে কি খাবার দিছে চোখ খোলা যাবে না খুলে দিত ওই যে খুঁজে দেখতাম যে কি দিছে না কিছুই আপনি না কখনো চোখ খুলতে পারবেন না আপনি মারিয়ে ফেলবে হ্যাঁ মাকে দিতে হয়তো আপনার ওইটা দুটা রুটি দিত আর একটু ভাজি শেষ আর ওইটা দিতে কিছু মেডিসিন থাকতো ও খাইলে আজকে খাইলে একদিন ঘুমাই থাকতেন মানে খাইলে ঘুমেই থাকে খালি ঘুমাই থাকে মানুষ আর শুধু কান্নাকাটি শুধু কান্নাকাটি কত কষ্ট যন্ত্রণা আপনি যদি এক বছর জেলে থাকেন আর এখানে আয়না করে একদিন থাকেন এক সমান আমার যদি জেলে এক বছর দেয় আর আয়না করে একদিন আমি বলবো আমি এক বছর জেলে থাকব। কারণ জেলে আপনি বন্ধু বান্ধব সব তো দেখা যাচ্ছে তো ওখানে কিছুই দেখা যায় না আর কিসের গোসল আপনি কি গোসল খুঁজতেছেন আপনার সকাল বিকাল তো বা আপনি গোসল খুঁজতেছেন ও ট্রেজিটিক ঘটনা এই জন্য যারা এখানে আজকে প্রশাসনের লোক আছে প্রশাসনের সব লোকের আয়না করে নিয়ে একদিন রাখা উচিত আমার মতে কারণ এখানে সবাই জড়িত এক একজন একজন যে যেই যেখানে চাকরি করুক সে যে ডিপার্টমেন্টে চাকরি করুক সবাই এক এক সবাই জড়িত সবাই ইনভলভ এই অন্যায়ের সাথে সবাই ইনভলভ কল্যাণপুর বাস থেকে কিছু অতর্কিত লোক এসে আমি এসে একটা মাইক একটা মাইক্রো গাড়ি দিয়ে আমাকে উঠে নিয়ে যায় এবং উঠে নিয়ে যায় প্রায় উঠে মাইক্রো গাড়িতে চোখ বাইদে ফেলায় চোখ বাইদে হাত বাইদে ফেলায় এবং আমার জিনিসপত্র সব নিয়ে যায় পরে চল্লিশ পরে এক জায়গায় কোথায় নামালো জানি না পরে ওখান থেকে নিচের দিকে নাকি উপর দিকে নিয়ে গেলো নিয়ে পরে ওই অবস্থায় রেখে দিল। এবং কাপড় সাপড় সব খুলে একটা কি একটা লুঙ্গি নাকি কি ফোরাইলো এবং হাত বাঁধা এবং চোখ বাঁধা এবং ওখানে সত্য হল যে আপনি যদি চোখ খুলেন আপনাকে মেরে ফেলবে হাত দোলা যাবে না এবং কোনো মানুষ যাওয়ান কারো কোনো সাউন্ড নাই কোনো কথা নাই কিচ্ছু নাই ওই অবস্থায় এক মাস দশ দিন রেখে দিছে আমি প্রায় নব্বই কেজি ওজন ছিলাম আমি যখন আমাকে সারতে তখন ষাট কেজি ওজন হয়ে গেছি আমি চোখে দেখতাম না আমার হাড়ে দুটা নষ্ট হয়ে গেছে হাড়ে দুটা রিং পরাইছি এবং অনেকগুলো টাকার বিনিময়ে প্রায় অনেক কয়েক কোটি টাকার বিনিময়ে প্রায় আট দশ কোটি টাকার বিনিময়ে বিভিন্ন সত্য সাপেকে আমাকে জামিন দিয়েছে আমাকে বের করছে আমাকে বলছিল যে আমাকে তিনবার অজু করাই ছিল তিন দিন শেষ ইচ্ছা খাবেন কি তোবা করাইছে এবং লাশ কোথায় দিবে আমার দেশের বাড়ি চট্টগ্রাম আমি বিয়ে করছি কুষ্টিয়াতে এবং আমি থাকি ঢাকায় তো বললো যে আপনার শেষ ইচ্ছা কি আপনি কি খাইতে চান এইভাবে অজু করাইতো এবং দুইবার তিনবার আমি ওদের কাছে জীবন ভিক্ষা চাইলাম এবং পরে ওরা দুই দিন পরে জানাইলো যে এই টাকা দিতে হবে এই করতে হবে কারণ ওরা সমস্ত কিছু তদন্ত করে দেখছে আমাদের নামে জীবনে কোনো একটা থানায় জিডি পর্যন্ত নাই আমরা নিরব মানুষ আমরা ব্যবসা বাণিজ্য করি আমার সাথে আর্মির এক সাজ্জাদ মেজর সাজ্জাদ আমার থেকে তার কুয়াকাটা কিছু ল্যান্ড পার্চেস করছিল ওর ওর সাথে ব্যবসায়িক একটু দ্বন্দ্ব হয়েছিল সেই মেজর সাজ্জাদের নেতৃত্বে চল্লিশ লক্ষ টাকার বিনিময়ে এর সাথে সিটি হসপিটাল সিটি হসপিটালের ডাক্তার শহীদুল বাড়ি লালমাটি মোহাম্মদপুর ডাক্তার শহীদুল বাড়ি এবং মেজর সাজ্জাদ এই এদের মাধ্যমে প্রধানমন্ত্রী না আর্মিতে নাই সে সিলভার বোয়ান গোল্ডেন এর ব্যবস্থাপনা পরিচালক হ্যাঁ এবং ওইটার মাধ্যমে সে যেহেতু সে আর্মির মেজর ছিল সে র্যাবের সাথে সাথে এবং সাথে যোগাযোগ করে করে আমাকে এইভাবে উঠে নিয়ে যায় এবং ওরা আমাকে যখন ছাড়তেছে আমাকে বলছে যে কোন মিডিয়া কোন মামলা ইলেকট্রিক মিডিয়া কোথাও যায় যদি কথা বলি তাহলে আমার দুটা সন্তান আছে আমার দুটা সন্তানকে মেরে ফেলবে জুলুমবাস অত্যাচার যারা করছে তাদের নিয়ে তদন্তের মাধ্যমে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমি বিচার চাই এবং এই মামলার বাজে তাদের বিচার হওয়া উচিত তাদের র্যাবের ছিল আর এডিশনাল ডিজি ছিল উনি মানে সাবারে এখন ওনার ব্রিগেডিয়ার জেনারেল কি হয়েছে আমি ওনার নামটা ভুলে গেছি আমি কালকে ডিজি র্যাব বসে ফোন করছি ওনার নামটা দেয় নাই ওনাদের নাম লিখে আছে আমরা বহু জায়গায় গেছি বাংলাদেশে এমন কোনো জায়গা নাই এমন